বৌদি তো নয়, যেন পাক্কা খিলাড়ি। কেন এরকম কথা বললাম ভাবছেন তো? ঘটনার কথা শুনলে আপনিও থ হয়ে যাবেন। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে বৌদির স্বার্থ সিদ্ধির জন্য প্রেমিককে সঙ্গে নিয়ে দেওরকে অপহরণ, হাত পা বেঁধে অকথ্য নির্যাতন, তারপর সেই ভিডিও করে বাড়ির লোককে পাঠিয়ে 2 লক্ষ টাকার মুক্তিপণ দাবি, আর না দিলেই প্রাণে মেরে ফেলার হুমকি। মারধরের সেই ভিডিও এখন নেট দুনিয়ায় ভাইরাল। এই ঘটনাটা মালদার ইংরেজবাজার থানার যদুপুর এলাকায়। জানা গিয়েছে, যদুপুর অঞ্চল হাই স্কুলের ছাত্র বাজিম শেখ, বাবার নাম বাসির শেখ, পেশায় একজন শ্রমিক, বৌদির নাম জাহিরা খাতুন। বিহারের কাটিহার জেলার বাবার বাড়িতে যাওয়ার নাম করে গত 8ই জুলাই বাড়ি থেকে দেওরকে নিয়ে পালিয়ে যায় অভিযুক্ত বৌদি। তারপর রাতে ফোন আসে 2 লক্ষ টাকা মুক্তিপণের। সেখানে একটা ছোট্ট ঘরে হাত পা বেঁধে মারধর করা হচ্ছে দেওরকে। বারবার ভিডিও কল করে মারধর, ধারালো অস্ত্র দিয়ে প্রাণনাশের হুমকি দিয়েও মুক্তিপণ চাওয়ার অভিযোগ ওঠে। এরপরেই পরিবারের লোকজন ইংরেজবাজার থানায় অভিযোগ জানাতে গেলে পুলিশের পক্ষ থেকে কাটিহারে গিয়ে থানাতে অভিযোগ করতে বলা হয়। ইংরেজবাজার থানার পুলিশের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে পরিবারের অভিযোগ। 4 দিন হয়ে গেলেও কোনো ব্যবস্থা না হওয়ায় আতঙ্কে রয়েছেন পরিবারের লোকজন।
রাত করে বলছে, বাবু আমার ছেলেকে খুঁজে যাও বাবু, আমি ছেলে লেগে শেষ হয়নি, আমার ছেলেকে নিচে ঘুমিয়ে রাখছে, আমার ছেলে পাতে লোটালোটি করে কাঁদছে বাপু, কবে আসবে কপালে থাকলে, কত কানবো, কানে কানে শেষ হয়ে
বাজিম শেখের মা পিঙ্কি বেবি কি বলছেন আসুন শোনাই।
আমার ছেলেটাকে বলছে কি দেও, আমার ছেলে পিলে থাকলে নিয়ে যেতুম না, কালকে চলে আসবো, স্কুলে টাকা ঢুকেছে নিয়ে এসে প্লাস্টার করবো, ঘর আর ই করবো, কপাট বানাবো, এভাবে মিথ্যা কথা কয়ে লেগেছে ছেলেটাকে। আমার ছেলেটাকে 500 টাকা দিব কয়ে লেগেছে, একটা মোবাইল দিব কয়ে লেগেছে ছেলেটাকে। আমার দুধ খাওয়া ছেলে, আমার 10 বছর ছেলে আমার যাইবে না, লটালটি করে কাঁদছে টানিয়ে। ও বাবার বাড়ি যাওয়া কয়ে দিয়ে ওই যেটা ভালোবাসে ওই ছেলেটা তখন
কথা কম বলতে হবে।
ইয়াতে ট্রেনে লেগেছে, ট্রেন হনে ছেলেটাকে লেগেছে, ও যেটাকে ভালোবাসে ওই ছেলেটাকে সঙ্গে ছবিও আছে আমার কাছে, ছবিও করা। আমার ছেলে হলো, আর ওটা যেটাকে ভালোবাসে ওটা ওখানকারই ভালোবাসে, সব খালাই তো ভাইকে ভালোবাসে। ওটা আমার বউ, হ্যাঁ ছোট বউ। কাটিয়ে বড় কি বলছে, 2 লাখ টাকা নিয়ে আয়, তোর বেটাকে ফিস ফিস করে পাঠাবো, মশারি তলে ঘুমাইতে দেয় না, একটা ঘরে ভরে রাখছে, খাবার দেয় না, কিচ্ছু দেয় না। আমার ছেলে কানাকাটি করছে, মা আমাকে নিয়ে চলো, খাইতে দেয় না, ঘরে ভরে রাখছে। রাত করে। আপনি ভিডিও করা আছে, ভিডিও ছাড়া আছে, ভিডিও কাঁদছে ছেলেটা, বাচ্চাটা আমার দিনে এখনো আছে মোবাইল।
কি করে?
পড়ে আছে, খুবই কাঁদছে, হুকরে হুকরে কাঁদছে, মাথা ঠুকছে, হাতে।
হাত পা সব বাঁধা আছে, ওগুলো ভিডিও পাঠাইছে মোবাইলে।
তখন ওই
হাত পা বাঁধা আছে।
হ্যাঁ, হাত পা বাঁধা, রাত করে বাঁধছে আর দিন করে এমনি গড়াগড়ি করছে, মারধর করছে। কথা বলতে দেয় না, ছেলেটার সাথে কথা কইবে লেগে জান দিছি, কথা বলতে দেয় না, ঢুকতে পারি না আমি। পাড়ার লোক দেখছে, গ্রামের লোক দেখছে, ওরা আসছে গ্রাম বাড়িতে এসে লোকজন বসে থাকছে। 8 তারিখে নিয়ে গেছে, সবসময় পাঠিয়েছে ভিডিও, ভয় দেখাচ্ছে, মারছে, চাকু ঢুকাইছে, হাসে দেখাচ্ছে, সব কিছু দেখাচ্ছে।
যদিও ইংরেজবাজার থানার পুলিশ জানিয়েছে বিষয়টা সম্পর্কে তাদের জানা নেই, গোটা বিষয়টা খোঁজ নিয়ে দেখা হচ্ছে। আমাদের প্রতিনিধি মিল্টন পাল এই বিষয়ে কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো।
শেষ হয়নি আমার ছেলেকে।
বৌদি দেওরকে অপহরণ করে 2 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করলো তার পরিবারের কাছে। বৌদি অর্থাৎ যে দেওর রয়েছে তারই দাদার ছোট ভাইয়ের সঙ্গে বিয়ে হয় এই জাহিরা খাতুনের। এরপরে জাহিরা খাতুন সম্প্রতি স্থানীয় এক যুবকের সঙ্গে তার বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে ওঠে। আর এই প্রেমিকের সঙ্গেই যোগসাজশ করে তার জাহিরা খাতুন তার দেওরকে এখান থেকে ফুসলে, অর্থাৎ তাকে সেখান থেকে বুঝিয়ে এখান থেকে নিয়ে যায় বিহারে তার বাবার বাড়িতে, এমনটাই অভিযোগ পরিবারের। এরপরেই 4 দিন হয়ে গেল, তারপরে তাকে বেধড়ক মারধর করছে, অর্থাৎ দেওরকে বেধড়ক মারধর করছে, কখনো বা হাত পা বেঁধে রাখছে। সমস্ত ভিডিও বারে বারে পাঠাচ্ছে পরিবারের সদস্যদের কাছে। তাদের একটাই দাবি, তাদেরকে 2 লক্ষ টাকা দিতে হবে, না হলে তাদের যে ছেলে রয়েছে তাদেরকে প্রাণে মেরে ফেলে দেওয়া হবে। এমন অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে মালদার ইংরেজবাজারের যদুপুর এলাকাতে। পরিবারের অভিযোগ, সম্প্রতি 4 দিন আগে এই জাহিরা খাতুন তার দেওরকে বাড়ি থেকে এবং পরিবারের সদস্যদের কাছ থেকে বুঝিয়ে তার বাবার বাড়িতে ঘুরতে নিয়ে যাওয়ার নাম করে নিয়ে যায়। এরপরে কিছুদিন পরেই সেখান থেকে ভিডিও পাঠাতে থাকে যে তার ছোট ছেলে অর্থাৎ দেওরকে বেধড়ক মারধর করা হচ্ছে, কখনো হাত পা বেঁধে রাখা হচ্ছে, খেতে দেওয়া হচ্ছে না, এমন সব ভিডিও ফুটেজ মোবাইল বন্দি করেন সেই বৌদি। এরপরেই সেই ছবি পাঠান তার পরিবারের সদস্যদের কাছে এবং তার কাছে 2 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করেন। যদিও সেই পরিবারের পক্ষে 2 লক্ষ টাকা মুক্তিপণ দেওয়া সম্ভব নয় বলে পরিবারের সদস্যরা জানিয়ে দেন। এরপরে তার ওপর অকথ্য নির্যাতন শুরু হয়, এমন অভিযোগ তার পরিবার। এমতো অবস্থায় তার পরিবারের সদস্যরা ইংরেজবাজার থানার কাছে গেলে সেখানেও তাদেরকে অভিযোগ নেয়নি এবং সেখান থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যেখানকার ঘটনা সেখানে গিয়ে অর্থাৎ কাঠিয়ারে গিয়ে সেই অভিযোগ জমা করতে হবে।
এরপরে কাঠিয়ারে গেলে সেখানকার পুলিশও জানিয়ে দেয় যে এখানে কোনো অভিযোগ নেওয়া হবে না, লোকাল থানা যে রয়েছে অর্থাৎ বাড়ি যেখানে রয়েছে সেখানেই তার অভিযোগ নেওয়া হবে। যদিও এখনও পর্যন্ত ওই পরিবারের সদস্যরা যে চাইল্ড ওয়েলফেয়ার কমিটি রয়েছে তার দ্বারস্থ হয়েছেন এবং সেখান থেকে ইংরেজবাজার থানার পুলিশের কাছে নিয়ে যাওয়া হয়েছে, তবে এখনও পর্যন্ত সেখানে অভিযোগ নেওয়া হয়নি। তবে এমতো অবস্থায় পরিবার আতঙ্কে রয়েছে। শুধু কি বৌদি এবং তার হবু যে প্রেমিক রয়েছে, প্রেমিক প্রেমিকা রয়েছে, তাদের কি স্বার্থ সিদ্ধির জন্যই দেওরকে অপহরণ করে মুক্তিপণ চাওয়া হয়েছে, না এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে? যদিও এখনও পর্যন্ত থানায় অভিযোগ না নেওয়ায় পরিবারে আতঙ্ক রয়েছে। তবে তাদের দাবি যে তার ছেলেকে যেন ফিরিয়ে দেওয়া হোক এবং বাড়িতে নিয়ে আসা হোক।
বৌদি তো নয়, যেন পাক্কা খিলাড়ি। কেন এরকম কথা বললাম? ঘটনার কথাটা শুনে আপনি নিশ্চয়ই থ হয়ে গেছেন। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে বৌদির স্বার্থ সিদ্ধির জন্য প্রেমিককে সঙ্গে নিয়ে দেওরকে অপহরণ, একেবারে হাত পা বেঁধে অকথ্য নির্যাতনা, তারপর সেই ভিডিও করে বাড়ির লোককে পাঠিয়ে 2 লক্ষ টাকার মুক্তিপণ দাবি, আর না দিলেই প্রাণে মেরে ফেলার হুমকি। মারধরের সেই ভিডিও এখন নেট দুনিয়ায় ভাইরাল। ঘটনাটা মালদার ইংরেজবাজার থানার যদুপুর এলাকার। জানা গিয়েছে, যদুপুর অঞ্চল হাই স্কুলের ছাত্র বাজিম শেখ, বাবার নাম বাসির শেখ, পেশায় একজন শ্রমিক, বৌদির নাম জাহিরা খাতুন, বিহারের কাটিহার জেলার। বাবার বাড়িতে যাবার নাম করে দেওরকে নিয়ে গিয়েছিলেন, তারপরই এই ঘটনা। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।